আসসালামু আলাইকুম গাইস। তো আমি ফাইনালি চলে এসেছি আজকে আবার মাঠে। আর আজ থেকে এক বছর আগে আমি মাঠেতে এরকম একটা জমিতে ভিডিও করেছিলাম, যে ভিডিওটা আমার কম বেশি 5K view হয়েছিল সেই মুহূর্তে দেখেছিলাম, তারপর আর চেক করার সময় হয়নি। তো আজকে আমি আবার মাঠে এসেছি, আর সেই ঢ্যাঁড়স জমি, সেটা ছিল একটা অন্য জমি, আজকে অন্য জমি। সেই ঢ্যাঁড়স জমিতে এসেছি। তো ঢ্যাঁড়স গাছ লাগানো হয়েছিল, কিন্তু অনেক বীজ বেরোয়নি, মানে পচে গেছে বা পট গেছে, যেটাকে আমাদের গ্রাম বাংলা ভাষায় বলা হয়। তো আজকে আমি আবার সেই কারণে এসেছি, সেই যে জায়গাগুলোতে বেরোয়নি সেখানে বীজ দেবো বলে। দেখে নাও, এই হচ্ছে বীজ, হ্যাঁ দেবো। তো আমি এসেছি, একটু বেলা করেই আজকে এলাম, এই কারণেই যে টাইম খুব হাতে অল্প, সকালের দিকে অন্য কাজ ছিল। তো এই হচ্ছে সর্ষে গাছ, আর আমি এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমি এখানে আছি। তো এখানে আমি কাজ করব কিছু, কিছু কাজ বলতে এই পোটগুলো আমি দেবো এখানে, এই কারণেই দেবো যে আবার গাছগুলো জল দেবো, তো এই গাছগুলো বেরিয়ে যাবে, তো গাছগুলো গাছের সাথে হয়ে যাবে। তো আমি ইউটিউবে ভিডিও এর আগে একটা পোস্ট করেছিলাম, দেখো প্রথমেই ভিডিও শুরুতে বললাম এক বছর আগে করেছিলাম, আর ঠিক সেরকমই তোমাদের কাছ থেকে ভালোবাসা আশা করছি আবার। আর তোমরা প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। বিশেষ কিছু বলবো না, আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.